এবার গোঘাট বিজেপির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠল। পিএম কিষাণ প্রকল্পের কেওয়াইসি করার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তোলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর এলাকায়। জানা গেছে, ওখানকার এক বিজেপির নেতৃত্বে এই টাকা তোলা হয়। এই বিষয়ে এক মহিলা জানান, রাত্রিতে ফোন করে বলা হয় পিএম কিষাণ প্রকল্পের কেওয়াইসি করা হবে, ষাট টাকা নিয়ে চলে আসবেন, কিন্তু কেন টাকা নেওয়া হবে বুঝতে পারিনি।
ইয়ের জন্যই ডাকা হয়েছিল যে এখানে আমাদের পরশু দিন রাত সাড়ে নটার সময় ফোন করেছে যে এরকম ইয়ে পিএম কিষাণে টাকা পাননি, তাহলে বেলা একটার সময় আধার কার্ড আর ষাট টাকা নিয়ে আসবেন, এখানে ইয়ে করে হয়ে যাবে।
আচ্ছা।
দেখলাম তখন এখানে ওনারা থাকেনি, ওরা তখন খেতে গেছে। এসে বলে যে একটুক্ষণ দাঁড়ান, তাহলে ওরা চলে আসবে। এসেই দেখছে যে সবাই এসে এরকম হচ্ছে।
অন্যদিকে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন, পিএম কিষাণের নাম করে বিজেপি গরিব মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিল, এর প্রতিবাদ জানায়।
দেখুন, খবর খবর পেলাম হঠাৎ করে যে পিএম কিষাণ এর ই কেওয়াইসি করার জন্য পাবলিকদের এখানকার পাশাপাশি অঞ্চলের তারাহাট, মান্দারণ, এদিকে শালঝাড়, ব্যাঙাই অঞ্চল, আরও পশ্চিমপাড়া অঞ্চলের বিভিন্ন যারা বেনিফিশিয়ারিজ রয়েছে পিএম কিষাণের, তাদের ফোন করে ডেকে কেওয়াইসির নাম করে ষাট টাকা করে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। একজন বিজেপি নেতা এখানকার সমিত ঘোষ, তার তত্ত্বাবধানে অত্যন্ত সুবন্দোবস্তর সঙ্গে পাবলিকের মাথায় টুপি পরিয়ে পাবলিকের গরিব মানুষের টাকা তোলা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, সামনে লোকসভা নির্বাচন রয়েছে, এখানকার বিজেপির জেলা সভাপতি বিমান ঘোষ প্রতিদিন এসে বিভিন্ন পার্টি অফিসে মিটিং করছেন আর এই পিএম কিষাণের লিস্ট তুলে দিচ্ছেন বিজেপি নেতাদের হাতে, যাতে তারা ফোন করে সব বেনিফিশিয়ারিজদের ডেকে পাবলিকের টাকা তারা মেরে ভোটে ইলেকশনে খরচ করতে পারে, আর তাদের পার্টি অফিসে যে সন্ধেবেলা মদ মাংসের আসর হচ্ছে, সেই মদ মাংসের আসরের ভরণ পোষণ করতে পারে। এটা বিজেপির নেতৃত্বদের কালচার, বিজেপির কালচার। গরিব মানুষের পেটে লাথি মেরে গরিব মানুষের টাকা লুট করার একটা সুন্দর প্রসেস। আমাদের বর্তমানে তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কেন্দ্রের যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে গিয়ে কেন্দ্রের যে দেওয়ার কথা টাকা, জব কার্ডের টাকা, সেই টাকা রাজ্য সরকার দিচ্ছে এবং সেই জন্যে পঞ্চায়েতগুলি আজকে শনিবার, রোববার এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে তারা ক্যাম্প করে ল্যাপটপ বসিয়ে প্রত্যেকটি গরিব মানুষ, জব কার্ড হোল্ডার, সে যে দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশান করে এক তারিখের মধ্যে যাতে প্রত্যেকে দু তারিখের মধ্যে টাকা পায় সেই বন্দোবস্ত করছে নিখরচায়। আর অপরদিকে বিজেপির নেতারা পিএম কিষাণের লিস্ট বের করে গরিব মানুষকে ফোন করে ডেকে তাদের কাছ থেকে টাকা তুলছে। বাংলার মানুষ অত্যন্ত সংস্কৃতি মনা মানুষ, তারা বোঝে বিজেপির লুট আর বিজেপির বঞ্চনা। এইভাবে মানুষকে বোকা বানানো যাবে না। সামনে লোকসভা ইলেকশনের জন্যে টাকা কালেকশনের, ফান্ড কালেকশনের এটা একটা সুন্দর পন্থা।
তবে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, বিষয়টা জানা নেই, দলের কেউ যদি করে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা বলছে তাদের জিজ্ঞেস করুন, জব কার্ডের কাটমানির টাকা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা কাটমানির টাকা ও চাকুরি চুরির টাকা কোথায় রেখেছে।
বিষয় হচ্ছে, এই বিষয়টা সম্বন্ধে আমার জানা নেই কারা করছে। যদি সত্যিকারে এরকম বিষয় কিছু হয়ে থাকে, যে বা যারা যদি আমাদের দলের কোনো কর্মী হয়ে থাকে, তার এগেনস্টে পার্টি ব্যবস্থা নেবে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবে। এটা আমার জানা নেই, জানতে হবে। আর যারা এই কথাটা বলছে তাদেরকে একবার গিয়ে জিজ্ঞাসা করুন যে জব কার্ডের কাটমানির টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার কাটমানির টাকা, চাকরি দেওয়ার নাম করে তার টাকা, ওই টাকাগুলো কোথায় রাখা আছে? নিজেদের মুখগুলো আয়নায় দেখেছে? একবার আয়নায় নিজেদের মুখটা দেখতে বলুন, তারপরে কথা বলতে বলুন, ঠিক আছে? কারণ এর পরবর্তী সময় পাবলিক, সাধারণ মানুষ, গোঘাটের মানুষ বাড়ি থেকে তো ছুটিয়ে ছুটিয়ে মারবে, মা বোনেরা তো ঝ্যাঁটা নিয়ে ছোটাবে এরপর, তার জন্য যেন প্রস্তুত থাকে এটা যাক দেখতে বলুন। আমাদের যদি কেউ এরকম কেউ করে থাকে, আমি দেখছি ওখানে খবর নিয়ে তার বিরুদ্ধে দল নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবে। কিন্তু বাকি যে বিষয়টা আছে, এটা তৃণমূল কংগ্রেসকে একটা জিনিস ভাবতে বলুন যে পার্থ থেকে শুরু করে বাকি নেতারা কোথায় আছে, আর এই ছোটোখাটো অঞ্চল প্রধান, বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য, এদের যে পয়সা, যে চুরির টাকা, সেই টাকাও গলায় পা দিয়ে বার করা হবে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.